ব্যাংকের সার্কুলার ও গাইডলাইনের আলোকে দৈনন্দিন ব্যাংকিং কার্যক্রম সম্পাদনের পাশাপাশি গ্রাহকদের সর্বোত্তম সেবা প্রদানের লক্ষ্যে গ্লোবাল ইসলামী ব্যাংকের বিয়াল্লিশতম বুনিয়াদী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয় ব্যাংকের ঢাকাস্থ ট্রেনিং ইনস্টিটিউটে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
গ্লোবাল ইসলামী ব্যাংকের বিয়াল্লিশতম বুনিয়াদী প্রশিক্ষণ কর্মশালার সমাপনী অনুষ্ঠান ব্যাংকের ঢাকাস্থ ট্রেনিং ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি ব্যাংকের সার্কুলার ও গাইডলাইনের আলোকে দৈনন্দিন ব্যাংকিং কার্যক্রম সম্পাদনের পাশাপাশি গ্রাহকদের সেবা প্রদানের ক্ষেত্রে আন্তরিক হতে প্রশিক্ষণার্থীদের উপদেশ দেন। একই সাথে সততা, নৈতিকতা এবং শরিয়ার ভিত্তিতে দৈনন্দিন দায়িত্ব পালনের নির্দেশনা প্রদান করেন। কর্মশালায় উপব্যবস্থাপনা পরিচালক সামি করিম ও এ এফ সাব্বির আহমেদ, ট্রেনিং ইনস্টিটিউটের প্রিন্সিপাল মোহাম্মদ হুমায়ুন কবির বক্তব্য প্রদান করেন। মাসব্যাপী এ প্রশিক্ষণ কর্মশালায় মোট বত্রিশ জন প্রবেশনারি অফিসার অংশগ্রহণ করেন।
আগস্ট পরিবর্তনের পরে এই ব্যাংকগুলোতে যে পরিবর্তনগুলো আসছে সেটা এখন আমরা স্বাভাবিক পর্যায়ে ধারাবাহিকতায় আমরা ফিরে গেছি। আমাদের স্বাভাবিক কাজকর্ম এই ব্যাংকে সম্পূর্ণরূপে আমরা চালু করতে পেরেছি। এখানে ট্রেনিং প্রোগ্রাম তার একটি বড় প্রমাণ। মানে ফাউন্ডেশন ট্রেনিং যারা করেছেন তারাই কিন্তু ব্যাংকের ব্যাকবোন হবে একদিন, তারাই নেতৃত্বে চলে আসবে একদিন। আমরা সেভাবে তাদেরকে গ্রুম করার জন্যই এই ট্রেনিং প্রোগ্রামের আয়োজন। আর সঙ্গে সঙ্গে আমি এই কথা বলতে পারি চেয়ারম্যান হিসাবে যে জিআইবি যে ঘুরে দাঁড়ানোর যে প্রসেসটা, আমরা যে প্রসেসটা নিচ্ছি, আমাদেরকে যে সেন্ট্রাল ব্যাংক এবং সরকারি যে সিদ্ধান্তের মাধ্যমে এই কাজগুলো হচ্ছে সেগুলোর সঙ্গে আমরা সম্পূর্ণ সম্পৃক্ত। আমরা একটি ইন্ডিপেন্ডেন্ট বোর্ড এবং সেই বোর্ড যথেষ্ট পরিমাণে সচেতন এবং সুচারুভাবে এই ব্যাংকটাকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। আমরা আশা করছি আমাদের কাস্টমারদের আস্তে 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 ফিরে আসছে, শাখাগুলোতে নর্মাল ট্রানজ্যাকশনও হচ্ছে।